শুভ সকাল বন্ধুরা, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো দেখো সকাল সকাল অনেকগুলো কাজ। তো এই ভিডিওটা ছিল আগের দিনকার ভিডিও, সেদিনকে আমি রেক টেক খুলে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। পরের দিনকে সঞ্চম, বুঝতেই পারছো। তো একদিনে আমি সবগুলো কাজ একা হাতে করতে পারবো না, তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে কি করছে, আর এদিকে ভালোভাবে ওইটাতে মানে জঙ্কার পড়ে যাচ্ছিল গো। ধরো বাসনটা ধুয়ে নিয়ে এখানে রেখে দিই, তো তার জন্য কিছুটা জঙ্কার পড়ে গিয়েছিল। তো এই যে আমি চকচকা করে পুরোপুরি জকমকো জকমকো করতেছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ঘর দুয়ার আমার লেপা মোছা এমনকি সব কাজেই শেষ হয়ে গিয়েছিল। তো ওই ভিডিওটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলার ভিডিও। তো দেখো আমি সকালবেলা উঠে, যেহেতু আজকে সঞ্চম পুজোর কালী পুজোর, তো সকাল সকাল উঠে বিছানা চাদর বা বালিশের কাবার টাবার সব কিছু ধুয়ে দিয়েছি। সকাল সকাল উঠে সব কাজই শেষ। তো এখন আমি ঝাড় দিচ্ছি, উঠোন ঝাড় দিচ্ছি। যতই তোমার শরীর ভালো না থাকুক বন্ধুরা, কাজ তো তোমাকে করতেই হবে। যতদিন না কাজ করতে পারবে ততদিনই সবার কাছে ভালো, আর কাজ না করতে পারলে তো কারো কাছে ভালো থাকতে পারবে না। সংসারটাই এরকম। আর মেয়েরা বেঁচে থাকে অন্যের জন্য, কোনোদিনও নিজের জন্য কিছু করে না, নিজের জন্য বেঁচে থাকে না, অন্যের জন্য সবসময়। যাই হোক, যে মেয়েটা আগে নিজে ভাত নিয়ে খেত না, সবাইকে এখন দিতে পারে। যে মেয়েটা আগে নিজের কাজ করতো না, সেই মেয়েটা আজকে অন্যের কাজও করতে পারে। মানে এরকমই সংসারটা। তো আগে যে অনেকটা ফাঁকি দিতাম, তার জন্য শুধু আমি একা নয়, সব মেয়েরাই এরকম। আর যাদের তো ভাগ্য ভালো তারা তো ভালোই, ঠিক আছে, আমিও ভালো আছি। তো কাজ তো করতেই হবে, সংসারের কাজ। তো এইদিকে আমি ঝাড়ু টাড়ু দিয়ে আবার অঙ্কুশকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। তো সকাল সকাল সবগুলো কাজ শেষ করে দিয়েছিলাম, কেন কালকে অর্ধেকটা কাজ আমি কালকেই করে রেখেছিলাম তার জন্য। তো বন্ধুরা আমার তো শরীর এতটুকু ভালোও নয়, তারপরেও কাজ করতেই হবে। অঙ্কুশকে স্নানটা করিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9টা 5। তো আমাদের স্নান টান হয়ে গেছে, অঙ্কুশের স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর আজকে তো হচ্ছে গিয়ে কালী পূজার সংযম, তো আমাদের এখানে পাশেই কালী পুজো। তো আমি চেষ্টা করব তোমাদেরকে বিকেলবেলা এখানে নিয়ে যাওয়ার জন্য। তো চলো এবার গিয়ে জলটা নিয়ে আসি, আর কি কি কাজ করলাম অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো। আগে নিয়ে মানে জলটা নিয়ে আসি আগে, তারপর চা খাবো, তারপর রান্না, অনেক দেরি আছে। কি আর খিলাম লাগে, আপনার সুন্দর লাগে।
তো বন্ধুরা মাকে বললাম যে আজকে সকাল সকাল ক্যামেরার সামনে হাসতে হয়, তো মা আমাকে বলছেন যে আমাকে এখন উঠাইও না ভিডিওতে। তো দেখো আমি সব কিছু এদিকে কালকে আমি অনেকগুলো কাজ করেই রেখেছিলাম। তো আমার যেহেতু একা হাতে আমাকে করতেই হবে, তার মধ্যে অঙ্কুশকে নিয়ে তো কালকে অর্ধেকটা কাজ করে রেখেছিলাম, শুধু গড়টা লেপা মোছার বাকি রয়েছিল। আর দেখো চারিদিকটা কি সবুজ, ভালো লাগছে।
তো এগুলো ধুয়ে ধুয়ে আমি রেখেছিলাম। তো বন্ধুরা, এই ঘরেই আমার শান্তি নেই, সত্যি কথা যেটা আমার খুবই ভালো লাগে। আর এই ঘরেই আমি চেষ্টা করি জিনিসগুলোকে ভালোভাবে রাখার বা ভালোভাবে যত্ন করে রাখার আর কি। তো নিয়ে আসলাম জল। তো এখানে দুই কলস জল আনলাম, রান্না করা খাওয়া মানে হয়ে যাবে একবেলা। তো এতটুকু ভারী জিনিস বইতে পারি না বন্ধুরা, এখন আগে বইতাম কিন্তু অনেকটা জল আনতাম, সব কিছুই করতাম। এখনও আনি কিন্তু একটু একটু করে আনি, সব সময় মানে যে আগের মতো সেরকম নয়, একটু একটু করে আনতে হয়। সংসারের কাজ তো করতেই হবে, কারণ আমি নারী, করতেই হবে আমাকে। আমার হাজার কষ্ট হলেও কেউ বুঝবে না সেটা। আমি যদি কাউকে যদি বলি সে শুনবে, সে তো আমার আর সেই যে আমার কষ্ট হচ্ছে সে বাগটা নিতে পারবে না। তো কাউকে বলার দরকার নাই বন্ধুরা। তো কাজগুলো করে নিলাম সকাল সকাল, আমার স্নান টান হয়ে গেছে, কালকে অর্ধেকটা শেষ করে রেখেছিলাম তার জন্য, না হলে কিন্তু এখনো শেষ হতো না কাজগুলো। তো এখন একটু চা, গরম জল, অঙ্কুশকে দেবো হরলিক্স, মানে অনেক কাজ, অনেক কাজ। যেই মেয়েটা নিজে নিজে কোনোদিনও থালায় ভাত বেড়ে খাইতো না, সেই মেয়েটাও আজকে সবাইকে খাইয়ে দিচ্ছে, সবাইকে ভাতটা বেড়ে দিচ্ছে। যেই মেয়েটা কোনোদিনও নিজের কাজ করতো না, সেই মেয়েটা আজ অন্যের সবকিছু করে দিচ্ছে। যেই মেয়েটা নিজের শরীরের যত্ন জানতো না, সেই মেয়েটাই আজকে অন্যেরও শরীরের যত্ন করছে। সেটাই হচ্ছে গিয়ে জীবন মেয়েদের। আজকালকে লোকগুলোই স্বার্থপর, সত্যি কথা এটা। যতদিন তুমি লোকের মানে ধরো অন্যের কাজ করে দেবে, ততদিন তুমি ভালো থাকবে। যতদিন তুমি মানে যতদিন তুমি করেছো, আর একদিন যদি করতে পারো না, 100 দিন তুমি যদি করেছো, একদিন না করতে পারলে সেটা মনে নিয়ে বসে থাকবে। সেই দিনকে তোমার যে কি অসুবিধা ছিল সেটা বুঝতে চাইবে না, শুধু বলবে যে আজকে তো করেনি সেটাই। তো এরকমই ব্যাপার, তাকেই বলে সংসার। সংসার এরকমই হয়। তো এখানে তিনজনের চা নিয়ে নিলাম, আমি, মা আর অঙ্কুশের বাবা। তো চলো এবার চাটা খেয়ে নিই। চা খেয়ে অনেকগুলো কথা বলবো আজকে মনের মতন করে।
সকালে সূর্য খাই, ঈদের দিনও খাওয়া যায়, রবিবার সোমবার।
রবিবার সোমবার।
আজকে তো আমরা নিরামিষ, রবিবার নিরামিষ।
কালকে তো খাওয়া যায় তো সূর্য শাক।
ঈদের দিনও সূর্য শাক খাওয়া যায়, আর এটা না। আমরা খাই ঈদের দিনও।
কলা গাছ কাটতে
কলা গাছ আর কলা গাছ। ভালো নাই তো, অন্য কলার ভিতর খালাই গেছে।
রুজির বাবারে খাওয়াই দে, ঠিক আছে, কলার ইয়ো।
কোন দিকে যাই রে?
তা খারাপ হয়ে গেছে রে বাবা।
না, এটা গাছ লাগায় না। এটা খাইতাম কই, কলার ওই আমার বাজারও নিতে।
তো বন্ধুরা, মা তো বলেই দিয়েছেন, আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিনকে তো আমরা নিরামিষ।
আমরা গুরুদেবের যে দীক্ষা নিয়েছি, আমরা রবিবার দিনকে আমরা নিরামিষ খাই। আর আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার, তো কালকেও খাবো আজকেও খাবো, দুদিনকে আমরা নিরামিষ খেয়ে তারপর মানে বাকি দেওয়া হয় আর কি, 14 পুরুষের বাকি দেওয়া হয়, তো 14টা খেয়ে দিতে হয়। তো এদিকে অঙ্কুশ, এই যে দেখতে পাচ্ছ অঙ্কুশকে তো সকালবেলা স্নানটা করিয়ে দিয়েছিলাম, তো ও চিড়া আর মুড়ি ভাজা খাচ্ছে। আর আমাদের তো সকালবেলা চাটা খাওয়া হলো, শুধু মাই রয়ে গেছেন, মায়ের স্নান হয়নি, মায়ের স্নান হয়নি, অঙ্কুশের পাপা আর ওর কাকাই আর মা রয়ে গেছেন স্নানের বাকি। তো আমাদের স্নান টান হয়ে গেছে, এখন করবো গিয়ে রান্না। তো চলো এবার গিয়ে রান্নাটা করে নিই। তো বন্ধুরা চারিদিকে শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো উপায় নেই। যেদিকেই মানে চেয়ে দেখছি সেইদিকেই অনেকগুলো কাজ। এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো কিন্তু এখানে আবার ভালোভাবে রাখতে হবে। তো অনেকগুলো জিনিস, এর নিচে তাকটাও আছে, উপরে অনেকগুলো জিনিস। তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু ছাড়িনি। তো মেয়েরা কি যেরকম হয় যে ভাঙা টুটা এগুলো মানে ফেলতে ইচ্ছে করে না, তো এগুলো সব কিছু আমি রেখে দিয়েছি, কোনো কোনো সময় এগুলো কাজে লাগে। এই যে রঙের ডিবা টিবা এগুলো ধুয়ে দিয়েছিলাম কালকে, কি অবস্থা বাবা। তো চলো এবার রান্নাটা করে নিই, আর কি রান্না করবো। এখানে আছে ফুলকপি আর মুগ ডাল আছে, তো মুগ ডাল আজকে বানাবো না, ফুলকপি আলু দিয়ে বানাবো তরকারি। আর 14 শাক আজকে হবে, আর কি কি হবে তোমাদেরকে অবশ্যই পরে বলবো। তো বন্ধুরা আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি না, আমি আমার এমনিতেই কথাগুলো বলছি, যেগুলো আমার মানে জানা শোনা বা এরকম একটা ব্যাপার বলতে পারো, কাউকে আমি বলছি না সেই কথাগুলো। তো এরকমই হচ্ছে গিয়ে, তুমি যতই করো না কেন বন্ধু, তোমার নাম নেই, কোনোদিনও থাকবে না। তুমি যখন করতে পারবে না তখন তোমাকে কেউ দাম দেবে না, তোমার নাম কি, তোমার ধামও দেবে না কেউ। এরকমই মানুষগুলো এরকমই স্বার্থপর হয়, সবগুলো সমান নয়, হাতে কিন্তু পাঁচ আঙ্গুলটা সমান থাকে না, সবগুলো মানুষ সমান নয়। যাদের বিবেক আছে তারা এরকম কোনোদিনও করবে না। আর বিবেক মানুষ, আমি তো মানুষ, মানুষ সবকিছু থাকা দরকার। তো বন্ধুরা আমি একটা কথা বলবো, আমি জানি না ঠিক কিনা ভুল, সেটাই সত্য আমি মনে করি যেটা। বিষাক্ত সাপকে দেখলে কিন্তু বোঝা যায় যে এই সাপটা কিন্তু বিষাক্ত, কিন্তু মানুষ চিনা এত দায়, মানুষের ভিতরে কি আছে বলা যায় না, যে আমার ভিতরে কি আছে অন্যকে বলতে পারবে কোনোদিনও না। তো যে আমি মনে করি যে যে মানুষগুলো কথা বলে, যে অনেকগুলো কথা বলে, সে মানে ওদের মনের ভাবটা প্রকাশ হয়ে যায়, মানে অন্য বুঝতে পারবে যে আজকে যদি আমি একটা কথা বলি মানুষ বুঝবে না ওর মনের ভিতরে এই ভাবটা আছে। কিন্তু যারা কথা বলতে পারে না, এতটুকু কথা বলে না, ওদের মনের ভিতর কি আছে বোঝা যায় না। যে আমার মনের ভিতর কি আছে অন্য কেউ বুঝতে পারবে কোনোদিনও না। তো সাপ দেখলে বোঝা যায় যে এই সাপটা বিষাক্ত, আর মানুষ মানে দেখলে বোঝা যায় না, মানুষের সঙ্গে চলতে চলতেও মানুষকে চেনা যায় না এতটুকু ভালোভাবে। এরা হচ্ছে গিয়ে বিষাক্ত সাপের মতো, কখন যে সুবল মারবে সেটার কোনো বিশ্বাস নেই, কোনো গ্যারেন্টি নেই কখন সুবল মারবে। তুমি করতে পারবে না, তুমি পায়ের নিচেই থাকবে, আর করতে পারবে তো ভালো। আর লোক বলতেই বলে যে জঙ্গলে সোজা গাছটাকেই লোক আগে কাটে, তো এত সোজা হইও না যে লোক কেটে দেবে সবার আগে। তো সোজা হলেই এরকমই হয়, সহজ সরল মানুষরাই বেশিরভাগই বাস খেয়ে থাকে। তো কি হয় সেটাতে কোনো দুঃখের কোনো মানে প্রশ্নই উঠে না। যত তুমি মানে লোক বলে না একটা কথায় কথা, সেই কথাটা হয়তো খারাপ শোনাচ্ছে যে উষ্টা খেতে খেতেই কিন্তু রাস্তা চেনা যায়। আমি যদি হাঁটছি, অনেকটা উষ্টা খাচ্ছি, কিন্তু উষ্টা খেয়েই মানে বুঝতে পারবো যে আমি ঠিক রাস্তায় আসিনি, আমি ভুল রাস্তায় এসেছি, তখনই কিন্তু রাস্তা চেনা হয়। তো সেটাই ভালো, যত মানে উষ্টা খাওয়া যায় ততই ভালো, আমি যেটা মনে করি আর কি। যত উষ্টা খাওয়া যায় ততই ভালো, শিক্ষা হয় অনেকটা, সেটাতে মন খারাপ করার কোনো ব্যাপার নেই, আমি যেটা মনে করি। তো উষ্টা খেতে খেতেই রাস্তা চেনা যায়। লোক বলে না যে সেই কেতির জায়গাটায় কেত না করলে কিন্তু বোঝা যাবে না যে এই জায়গাটা কেমন। তো সেরকমই, আর কোনো কিছু না। তো লোক যাই বলুক না কেন, পিছন দিকে অনেকগুলো কথা বলুক, সেটাতে পাত্তা না দেওয়াটাই ভালো। লোক তো অনেক কিছুই বলবে, লোকের টুট আছে, মুখ আছে, সেটাই চামড়ার টুট তো, তাই যখন মুখে দিয়ে যা চলে আসে তখনই সেগুলো বলবে। তো অন্যকে বড় কথা বললে কি হবে বলো? বড় কথা বললে না কোনোদিনও বড় হওয়া যায় না, সেটাই পরিচয় দিচ্ছে যে তুমি কেমন, ঠিক আছে? তো এই কথাগুলো কাউকে আমি উদ্দেশ্য করেও বলিনি, কোনো কিছু না। তো আজকে ভাবলাম যে এই কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরকম কার মানে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো ঠিক না বলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও প্লিজ, আমার তোমাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে। তো এদিকে আমার সবগুলো কাজও শেষ হয়ে গেছে, আর কাজগুলো শেষ হয়ে গেছে, ভাবলাম এখন যে কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো ভালোভাবে বাঞ্চ করে নেই। আর আজকে কি কি মেনু রান্না করলাম দেখো, এখানে আছে শাক, আর এটা হচ্ছে গিয়ে কি বলে কলার যে গোলগুলো থাকে সেইগুলো, আর বেগুন বড়া, আর হচ্ছে গিয়ে ফুলকপির যে ডাঁটাগুলো থাকে না সেই ডাঁটাগুলো দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, আর ফুলকপি আলুর তরকারি। তো এগুলো হচ্ছে কি দুপুরের খাবার। তো এখন মানে খেয়ে দিয়ে সবগুলো কাজ শেষ করে তারপর যাব মন্দিরে। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিয়ে চট করে ভিডিওটার ওয়ান পট করে চলে যাবো। তো সবাই বন্ধুরা একটা আশা করে চলে আসে, সবাই একটা আশা থাকে। কেউ কেউ আছে যে মানে অনেকগুলো স্মৃতি মানে হয়তো মেমোরিতে অনেকগুলো ভিডিও রাখা যায় না, স্মৃতি রাখার জন্য কেউ কেউ আছে ইউটিউবে ভিডিও করে, সবারই একটা আশা থাকে। তো গাছ লাগালে না, গাছ যদি একটা গাছ লাগাও কম হয় বেশি হয়, যদি একটা আপেল গাছ লাগাও কম হয় বেশি হয়, একটা ফল তো খাওয়া যাবে বলো। যাই হোক, সেটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। তো চলো এবার আমরা চলে যাই সেই পূজার এখানে। তো সংযম দিন, সেই দিন কালকে ছিল সংযম দিন। তো আজকে ভিডিওটা আমি এডিট করছি, কালকে ভিডিওটা এডিট করতে পারিনি, মানে এডিট বলতে ভয়েসটা দিতে পারিনি, কেন এখানে অনেকটা ইয়ে হয়েছিল, কি বলে বক্স মানে ওরা বাজাচ্ছিল আর কি, তার জন্য আমি ভয়েসটা দিতে পারিনি ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছ, আমার তো খুবই ভালো লাগলো। আর বাড়ির সামনে পুজো, তো মনে তো অনেক একটা আনন্দ। তো বন্ধুরা দেখো, আমি মা আর অঙ্কুশ চলে আসলাম এখানে। আর ওরা খুব কম মানুষ, তো কম মানুষই ভালোভাবে সাজিয়েছে, খুব সুন্দরই হয়েছে সত্যি বিশ্বাস করো। যারা যারা এখানে আমাদের এই নতুন হচ্ছে। তো নতুন পূজায় মানে যারা যারা এখানে ছিলেন কমিটি, তো তাদেরকে আমি অনেকটা ধন্যবাদ জানাই। কেন কালী পূজাতে আমাদের যাওয়া হয় না, সেই সন্ধ্যার সময় বাতি টাতি জ্বালানো হয়, মানে আমরা যাই না আর কি। তো আমাদের আশেপাশে পূজা হয় না, তার জন্য বাজারে যেতে হয়, তো বাজারে যাওয়া হয় না। তো এইবার তো মনে ভীষণই আনন্দ, যেহেতু বাড়ির সামনে পুজো, খুবই ভালো লাগছে, পুজোতে যাব, সেটা মনে একটা আনন্দ। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই এখানে মানে কাজকর্ম সবাই করছেন মিলেমিশে। তো লোক বলে না যে মিলেমিশে করি কাজ আর হারি জিতি নেই লাজ, তো এরকম আর কি, সবাই মিলেমিশে খুব করছেন কাজ, তো ভীষণ ভালো লাগছে। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তো বন্ধুরা সবাই বাড়িতে বাড়িতেই সংযম করেছেন, তো ওরা আর কি মনে একটা উৎসাহ আছে, সেই উৎসাহ থেকেই এখানে মানে রাত্রিবেলা রান্না করা হবে, সব ছেলেরা মিলে এখানে রান্না বান্না হবে আর কি। তো এখানে খাওয়া দাওয়া হবে রাত্রিবেলাটা। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা গিয়েছিলাম সেইখানে। তো এখানে দেখতে পাচ্ছ টুকিটাকি বাজার হয়ে গেছে, আর রাত্রিবেলা যেগুলো বাজার হবে।
বাবা হ্যালো।
তো অঙ্কুশ তো ভীষণই খুশি। আর এখানে কিন্তু ভৈরব বাড়ি মানে ভৈরব গাছ এখানে স্থাপিত করা হয়েছে। তো ওদের তো কথাবার্তা বোঝা যাচ্ছে যে বছরে বছরে এখানে পূজা করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে মাটি অনেকটা বোরানো হয়ে গেছে, আর সামনেই এখানে আছে একটা ছোট একটা ইয়ের মতো আর কি, চড়া বলে ওটাকে। তো এখন চলে যাব বাড়ি, আর বাড়ি গিয়ে অনেকগুলো কাজকর্ম অনেকগুলো রয়েও গেছে। আর এখানে আছে রান্নাঘর, এখানে রান্না করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ বড়ই গাছে অনেকগুলো ফুলও ফুটে গেছে। এখন চলে আসলাম বাড়ি, আর বাড়ি আসার পর মাথাতে একটু মেহেন্দি লাগিয়ে নিচ্ছি। তো মেহেন্দি এতটুকু আমি লাগাই না, কোনো কোনো সময় যখন মনে হয় তখন লাগাই, মানে সব সময় লাগাই না বলতে পারো। তো যেহেতু বাড়ির সামনে একটু পুজো, তো সাজুগুজু না করলে হয়, তোমরাই বলো। তো এখন মাথায় কালার করে তারপর ভেবেছিলাম একটুখানি শুয়ে থাকবো, কিন্তু আমার শোয়াটা হয়নি। তো অঙ্কুশে ঘুম পাড়িয়ে দিলাম, আর যে কাজকর্ম আছে টুকিটাকি সেগুলো করে নিলাম। তো এইগুলো করতে করতে হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যার সময় একটু উঠোন ছিটা দিচ্ছি, যেহেতু কার্তিক মাস। আর তো বন্ধুরা সন্ধ্যার সময় আর সকালবেলা ছিটা দেওয়া হয়ে ওঠে না। আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম, নিয়ে আসবো পরবর্তী একটা।